নাসিম শাহ চোখের পানিতে মাঠ ছাড়ছেন। ভারত পাকিস্তান ম্যাচের জয় পরাজয় ছাপিয়ে ম্যাচ শেষে নাসিম শাহর এই কান্না করার দৃশ্য হৃদয় হরণ করেছে ক্রিকেট প্রেমীদের। একই ম্যাচে দর্শকরা নাসিমকে হাসতেও দেখলেন, আবার কাঁদতেও দেখলেন। ছোট্ট ক্যারিয়ারেই বোলার নাসিম শাহ পাকিস্তানকে দু দুটো হাই ভোল্টেজ ম্যাচ জিতিয়েছিলেন ব্যাট হাতে। সেই নাসিম শাহর সামনে হিরো হবার সুযোগ ছিল গতকালও, কিন্তু পাকিস্তান ততক্ষণে নিজেরাই নিজেদের পরাজয় নিশ্চিত করে ফেলেছে। কারণ সহজ টার্গেটকে কঠিন করতে করতে একেবারেই অসম্ভব করে নাসিম শাহকে ব্যাট হাতে নামার সুযোগ দিয়েছিল তারা। দোষ বলুন আর দুর্ভাগ্য, সেটার জন্য ইফতিখার এবং ইমাদ ওয়াসিমকে আপনি কাঠগড়াতে দাঁড় করাতেই পারেন, কারণ সাঁইত্রিশ বলে চৌত্রিশকে ছয় বলে আঠারোতে দিয়ে যান তারা। ইফতিখার যখন বুমরার একটি জুসি ফুলটোসকেও ছক্কা মারতে না পেরে এক রান নিলেন, তখনই মূলত পাকিস্তানের কফিনে শেষ পেরেক মারা শেষ হয়েছে। এরপর নাসিম শাহ এসে যা করলেন তা কেবল আক্ষেপই বাড়িয়েছে পাকিস্তানের সমর্থকদের। অথচ ব্যাটাররা ব্যর্থ না হলে হয়তো গল্পটা অন্যরকম হতে পারত। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ মানেই বিরাট কোহলির জ্বলে ওঠার পালা, তাই তো ভারত পাকিস্তান ম্যাচে ডিসাইডিং ফ্যাক্টর ভাবা হয় তাকে। কিন্তু এবার আর তেমন কিছুই করতে পারেননি কিং কোহলি, কেননা পাকিস্তান দলে ছিলেন একজন নাসিম শাহ। তার দুর্দান্ত বোলিংয়ে কাটা পড়তে হয়েছিল তাকে। অবশ্য এই বোলার পুরো ইনিংস জুড়েই ত্রাস ছড়িয়েছেন, যদিও হারের পর ম্যাচটা শেষ হয়েছে তার কান্না দিয়ে। এদিন ভারতের বিপক্ষে চার ওভার হাত ঘুরিয়ে মাত্র একুশ রান খরচ করেছেন, বিনিময়ে শিকার করেছেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। ভারতীয় ব্যাটিং লাইন আপে ধস নামানোর কারিগর তিনি। তার দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদেই প্রত্যাশিত পুঁজি জমা করতে পারেননি টিম ইন্ডিয়া। নতুন বলে কোহলিকে শিকার করেছিলেন নাসিম, সেই গল্প তো আগেই বলা হয়েছে। এরপর তিনি একে একে ফিরিয়েছেন অক্ষর প্যাটেল এবং শিভাম দুবেকে। শুরুর বিপর্যয় পেরিয়ে ভারত যখন অক্ষর পন্থের জুটিতে ভর করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছিল, তখনই আঘাত হেনেছিলেন এই ডানহাতি। এরপর আবার দুবেকে ফিরিয়ে ভারতীয় মিডল অর্ডারকে নাড়িয়ে দিয়েছিলেন। কেবল উইকেট শিকার নয়, তিনি যেভাবে বোলিং করেছেন সেটাই বারবার মোমেন্টাম এনে দিয়েছিল দলকে। অফ স্ট্যাম্পের বাইরে টানা বল করে বিরাটকে ফাঁদে ফেলা কিংবা অক্ষরকে সরাসরি বোল্ড, সবকিছুতেই ছিল নিখুঁত পরিকল্পনার ছাপ। আর পুরো স্পেল জুড়েই ব্যাটারদের চাপে রাখতে সক্ষম হয়েছেন তিনি, যেটার ফায়দা নিয়েছেন বাকি বোলাররা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে পাকিস্তান হারলেও এই তারকা ঠিকই পারফর্ম করেছিলেন। কে জানে, হয়তো সুপার ওভারে তাকে সুযোগ দিলে ফলাফল অন্যরকম হলেও হতে পারত। তবে পুরনো দিন ভুলে তিনি আবারও পারফর্ম করেছেন। হাই ভোল্টেজ ম্যাচের চাপ পাশে সরিয়ে দুর্দান্ত বোলিং করেছেন। ইনিংসের সেরা বলার ট্যাগ তাই তার প্রাপ্য।
পাকিস্তান ক্রিকেটে শাহিন শাহ আফ্রিদি কিংবা মোহাম্মদ আমিরকে নিয়ে যতটা আলোচনা হয়, সেই তুলনায় আড়ালেই থাকেন তিনি। হয়তো মাঝের সময়টায় ইনজুরিতে থাকার কারণেই তাকে নিয়ে খুব একটা কাটাছেঁড়া করেননি বিশ্লেষকরা। তবে মাঠের খেলায় ঠিকই নিজেকে নতুন করে চেনালেন এই ডানহাতি বোলার।